নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আর জি কর কাণ্ডে আজকে বহু মাস হয়ে গেল, কিন্তু আমরা কি পেলাম? শোনা যাচ্ছে সিবিআই তার শেষ চার্জশিটে স্পষ্ট বলে দিয়েছেন, তারা হাত তুলে নিয়েছেন যে তারা আর কোনো কিছু তথ্য প্রমাণ পাচ্ছেন না, তাই দোষী সাব্যস্ত হচ্ছে একমাত্র সঞ্জয় রায়। এই যে বক্তব্য দেওয়া আর এই যে চার্জশিট পেশ করা, এই চার্জশিটের আগে যে দুর্নীতির যে চার্জশিট জমা করা হয়েছিল তাতে সন্দীপ রায়ের নাম উল্লেখ আছে। প্রশ্ন হচ্ছে যে আর জি কর কাণ্ডটা কি ঘটেছিল? নয়ই আগস্ট সম্ভবত সেই দিন, যেদিনকে লোকের মানুষের সামনে এসছিল যে আটই আগস্ট রাত্রে কি ঘটনা ঘটেছে। নয়ই আগস্ট সেখানে পৌঁছে গেছিলেন সিপিএম এর কিছু নেতা নেত্রীরা এবং তার পরিবারের লোকজন। তারা আটকে ছিলেন তাদের সেই মেয়েটির বডি যে কিভাবে মারা গেল তাদেরকে জানাতে হবে। প্রথম থেকেই ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছিল, প্রথম থেকেই সরকার, পুলিশ এবং আরজি করের যারা কর্তৃপক্ষ তারা কিন্তু পুরো বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চালিয়ে গেছিলেন, কিন্তু শেষ রক্ষা তারা করতে পারেননি। অবশেষে তাড়াতাড়ি করে যেন তেন প্রকারণ সেই বডিটিকে নিয়ে গিয়ে যে মেয়েটিকে নৃশংসভাবে হত্যা করা, রেপ করা হয়েছিল, সেই মেয়েটিকে নিয়ে গিয়ে তারা তাড়াতাড়ি করে পোস্টমর্টম পোস্টমর্টম কোন রকমের করে তাকে দাহ করিয়ে দেওয়া হয়েছিল, যাতে সেই বডিটাকে পুনরায় পোস্টমর্টম না করা যায়। কলকাতা হাইকোর্ট সঙ্গে সঙ্গে এই রকম এই ধরনের নৃশংস হত্যার বিরুদ্ধে রায় দিয়েছিলেন সিবিআই কে। সিবিআই কে তদন্তের পূর্ণ আস্থা দিয়েছিলেন যে সিবিআই তদন্ত ইমিডিয়েট হোক। কিন্তু সেইখান থেকে কেড়ে নিল কে? Supreme court. Suo motu করে সুপ্রিম কোর্ট কেড়ে নিল। কেড়ে নিয়ে কি করলো বিচারপতি, জাস্টিস বিচারপতি কি করলো চন্দ্রচূড়? জাস্টিস চন্দ্রচূড় নিজে তো তার পদ থেকে চলে গেছেন, তিনি রিটায়ার হয়ে গেছেন, তিনি বেঁচে গেছেন, কিন্তু বাংলার মানুষকে তিনি মেরে দিয়ে গেলেন। কিভাবে মারলেন? এক রত্তি একটি মেয়ে যে স্বপ্ন দেখেছিল ডাক্তার হবার, যার মনের মধ্যে সবসময় স্বপ্ন ছিল যে একটা বড় ডাক্তার হবেন, যিনি স্বপ্ন দেখতেন, যিনি তার মা বাবাকে বারবার করে বলতেন যে আমি একজন বড় ডাক্তার হব, প্রচুর অসুস্থ রোগী তার কাছে সেবা পেয়েছিলেন এবং সেই সেবা পাওয়ার পর তারা বলেছিলেন যে এই ডাক্তার একদিন অনেক বড় ডাক্তার হবে। কিন্তু ভাগ্য নয়, অনেকে বলছেন ভাগ্য তার সহায় দেয়নি, না, রাষ্ট্র তাকে সহায় দেয়নি, রাষ্ট্র তাকে মেরে ফেললো। শুধু তাই নয়, রাষ্ট্র মারলো, প্লাস তার বিচার দিল না। কিভাবে দর্শক? তার কারণ হচ্ছে তাকে তাড়াতাড়ি করে তড়িহড়ি করে তাকে পুড়িয়ে দেওয়া হলো তার দেহটাকে। কি অন্যায় করেছিল সে? অন্যায় করেছিল সে, সে প্রতিবাদ করেছিল, প্রতিবাদ করেছিল আরজি করের ওষুধ, দামি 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 ওষুধ পাচার হয়ে যাচ্ছে। প্রতিবাদ করেছিল, তিনি যে থেসিস লিখেছিলেন সেই থেসিস তিনি অন্যের নামে জমা দেবেন না এবং টাকাও তিনি দেবেন না। অপরাধ করেছিলেন তিনি সত্যি কথা বলে, তাই তাকে মেরে দেওয়া শুধু নয়, নৃশংসভাবে রেপ করে তারপর তাকে হত্যা করা হলো। এখানেও কিন্তু অনেক গল্প আছে এবং এই গল্পের মধ্যে অনেক তথ্য লুকিয়ে আছে, কিন্তু পুরোটাই চেষ্টা চালালেন ধামাচাপা দেওয়ার। কারা? সুপ্রিম কোর্টের নির্দেশে সেগুলো সবটাই ধামাচাপা পড়ে গেল। আজকে লোয়ার কোর্টের বিচার হলো, কি বলছে সিবিআই? বলছে আমরা কোনো কিছু তথ্য জোগাড় করতে পারছি না, আমরা এখানেই সমাপ্ত করে দিচ্ছি, ক্লোজ করে দিচ্ছি, সঞ্জয় রায় একমাত্র দোষী। তার মানে কি? কে বলেছিলেন প্রথম যে সঞ্জয় রায়কে গুলি করে এনকাউন্টার করা হোক? ভেবে দেখুন কে বলেছিল, অভিষেক ব্যানার্জি। তার যে প্রথম দিনকার বক্তব্য, সেই বক্তব্যকে সিলমোহর দিল কে? ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের সব থেকে বড় ইনভেস্টিগেশন টিম সিবিআই, তার বক্তব্যকে কিন্তু সিলমোহর দিলেন যে একমাত্র সঞ্জয় রায় অপরাধী, সঞ্জয় রায় করেছে ঘটনাটা। কিন্তু সত্যি কি তাই? সত্যি কি তাই ঘটেছিল? সঞ্জয় রায়ের পক্ষে একার পক্ষে সম্ভব ছিল একটা মেয়েকে ওইভাবে হাত ভেঙে চোখের মধ্যে চোখ দিয়ে রক্ত পড়ছে, এইভাবে নৃশংসভাবে হত্যা করা? ফরেন্সিক বিশেষজ্ঞরা বলছেন কিন্তু না, তার ডিএনএ এর সাথে আরো অনেকের ডিএনএ পাওয়া গেছে, তার মধ্যে ম্যাচ করছে। কিন্তু এমনই দুর্ভাগ্য, এমনই রাষ্ট্র যে রাষ্ট্রের মাথা হচ্ছে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের যিনি সর্বে সর্বা, যিনি পশ্চিমবঙ্গটাকে চালাচ্ছেন, এমন একজন দুর্ভাগা মহিলা মুখ্যমন্ত্রীর জামানায় আমরা বাস করছি, যিনি একজন মহিলার মৃত্যুকেও পর্যন্ত সহানুভূতির সাথে দেখতে পারেন না। শুধুমাত্র দেখেন টাকার অঙ্কে, শুধুমাত্র দেখেন কিভাবে তার পার্টির ছেলেদেরকে বাঁচাবো, অন্যায় হোক যা খুশি করুক, পার্টি করতে হবে, তৃণমূল কংগ্রেস করতে হবে, তাহলে সব মাপ। এবং সেই মাপের চক্করে দেখুন সিবিআই কলকাতার সিপি বিনীত গোয়েলকে ডেকে একবারের জন্য জিজ্ঞাসাবাদ করলেন না, অথচ যে বিনীত গোয়েল নিজে দায়িত্ব নিয়ে বলেছিলেন যে আমাকে যদি ডাকা হয় আমি যেতে প্রস্তুত। কেন ডাকা হলো না বিনীত গোয়েলকে? কেন বিনীত গোয়েলকে সাথে সঞ্জয় রায়কে সামনাসামনি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো না? কেন একজন টালা থানার ওসির এত কি দায় পড়েছিল যে তিনি পুরো কেসটা ধামাচাপা দিতে চাইছিলেন? বলুন তো দর্শক, কোনোদিন সম্ভব? আপনার পাড়ার, আপনার এলাকার কোনো ওসি, আপনার পাড়াতে যদি কোনো ঝামেলা হয়, সামান্য নিজেদের মধ্যে ঝামেলা, সেখানে হয়তো হাতাহাতি হয়ে গেছে, কাজ ভাঙাভাঙি হচ্ছে, তাতে সেই ওসি কি ছেড়ে দেন? সেই ওসি কি ধামাচাপা দিতে চান? ধামাচাপা তখনই দেন যখন তৃণমূলের কেউ হবেন, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী হতে হবে। আর এটা তো একটা বিরাট ঘটনা। এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য টালা থানার ওসি, কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার সবাই যুক্ত হয়ে পড়লেন, যুক্ত হয়ে পড়লেন প্রাক্তন অধ্যক্ষ। মানে কিসের এমন দরকার ছিল যে একজন ডাক্তার মারা গেছে, একজন মহিলা ডাক্তার মারা গেছে, তার জন্য সবাই মিলে একেবারে লাফিয়ে পড়ল ধামাচাপা দেওয়ার জন্য? কারণ একটাই, কারণ এই পুরো কেসটার মধ্যে প্রত্যেকটা লোক ইনভলভ। এবং আশ্চর্য রকম ভাবে একটা ঘটনা প্রকাশ্যে এসেছিল, কিন্তু সেটাও ধামাচাপা পড়ে গেল। যে একটি সিম থেকে বারবার ফোন এসেছিল, সেই সিমের যে নাম্বার, সেই নাম্বার ইন্ডিয়ান নাম্বার নয়, বাইরের নাম্বার। সেই নাম্বার থেকে আরজিকর কর্তৃপক্ষের কাছে বারবার ফোন এসেছিল। কে ফোন করেছিল? সেই নাম্বার থেকে কে ফোন করেছিল? কার সেই নাম্বার? সেটাও তদন্ত করার প্রয়োজন মনে করলো না কারা? সিবিআই। কারণ সুপ্রিম কোর্টের তদারকিতে মামলা চলছে, সুপ্রিম কোর্ট যেটা বলে দিয়েছেন সেটাই সিবিআই করবেন, ভদ্র ছেলের মতন। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি আরজিকরের। এবং তাই এই ঘটনা থেকে একটা জিনিস স্পষ্ট, যে রাষ্ট্র রাষ্ট্র যারা চালায়, মন্ত্রী, আমলা, এদের যদি কিছু হয় রাষ্ট্র এদেরকে বাঁচাবে। আর এদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, এদের বিরুদ্ধে যদি কোনো তথ্য প্রমাণ চলে আসে, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়, কোনো অশান্তি সৃষ্টি হয়, কোনো কোনো মেয়ে যদি রেপ হয়, কাউকে যদি খুন করা হয়, রাষ্ট্র তাকে বাঁচাবার চেষ্টা করবে। কারণ এরাই রাষ্ট্রকে দমিয়ে রাখার চেষ্টা করে, এরাই সাধারণ মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করে, এরাই সাধারণ মানুষকে কথা বলতে দিতে বাধা দেয় যে তোমরা কথা বলবে না, কথা বলবে শুধু যারা রাষ্ট্র পরিচালনা করে, মন্ত্রী, আমলা, এরা court, supreme court, Kolkata high court, এনারা এনারা কথা বলবেন। সাধারণ মানুষ এনাদের কথা শুনে এনারা যা সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত মেনে মাথা নিচু করে চলতে হবে। এই নাম গণতন্ত্রের রাষ্ট্র। আর এই সেই রাষ্ট্রেই আমরা বাস করছি, যে রাষ্ট্রে একটি মেয়েকে নিরাপত্তা দিতে পারে না, যে যে রাষ্ট্রে একটি মেয়েকে সঠিক বিচার দিতে পারে না, এর থেকে বড় লজ্জা মনে হয় আর কিছু হতে পারে না। এর থেকে বড় লজ্জা দুঃখের আর কিছু হতে পারে না। তাই এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আইনি পরিভাষায় যেটা আছে সেটাকেও মানছে না যারা মন্ত্রী হচ্ছেন, যারা আমলা হচ্ছেন, যারা প্রধান বিচারপতি হিসাবে আসনে বসছেন, তারা তাদের যে আইন, ভারতবর্ষের যে আইন, সেই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে নিজেদের মতন করে চালাবার চেষ্টা করছেন সাধারণ মানুষকে। এটাও কিন্তু একটা বড় লজ্জা। তাই এই যে চালচিত্র, এটাকে ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। যদি আমরা সেটা পারি, তাহলে আগামী দিনে সাধারণ মানুষের জয় হবে। একটা মেয়েকে রেপ করতে গেলে দুষ্কৃতীরা ভয় পাবে যে সাধারণ মানুষ একত্রিত সবাই মিলে একসাথে আছে। দর্শক দর্শক আমরা এই সংবাদ আপনাদের তুলে ধরলাম এই কারণেই যে আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন যে শুধুমাত্র সঞ্জয় রায়কেই ফাঁসি দেওয়া হবে, ফাঁসির কাঠে ঝোলানো হবে, বাকিরা কিন্তু সবাই ছাড়া পেয়ে যাবেন। এটাই কিন্তু বর্তমান পরিস্থিতি এবং সেই পরিস্থিতি তৈরি করেছে সিবিআই আর সুপ্রিম কোর্ট। তাই আজকে এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য, এই দুর্ভাগা পরিস্থিতির জন্য আমরা যদি কাউকে দায়ী করতে পারি, এটা হচ্ছে এক সুপ্রিম কোর্ট আর দ্বিতীয় হচ্ছে সিবিআই।
দর্শক, আমাদের বক্তব্য যদি আপনাদের কোনো জায়গায় মনে হয় খারাপ বলছি, বাজে বলছি, মিথ্যে বলছি, সঠিক বলছি না, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করবেন। আপনারা যেভাবে আমাদেরকে কমেন্ট করেন সেইভাবেই আপনারা প্রত্যেক দিনের মতো কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।